বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর এই 13 পার্বণের প্রতিটি পার্বণই ওং সিদ্ধিদাতা গণেশায় নমঃ এই মন্ত্র ছাড়া কমপ্লিট হওয়া একেবারেই অসম্ভব। অথচ এই গণেশ পূজার প্রচলন আমাদের বাংলাতে একেবারে নেই বললেই চলে, কিছু এলাকা ছাড়া। এই গণেশ পূজার প্রধানত প্রচলন আছে আমাদের বাংলা থেকে প্রায় 2000 কিলোমিটার দূরে মহারাষ্ট্রের মুম্বাইতে, তাও ব্যাপকভাবে একেবারে ধুমধামের সহিত। আমাদের বাংলাতে যেমন খুবই ধুমধামের সহিত দুর্গাপুজো অনুষ্ঠিত হয়, বলতে গেলে তার থেকে কয়েক গুণ আড়ম্বরের সাথে পালিত হয় এই মহারাষ্ট্রের মুম্বাইতে গণেশ পূজা। মুম্বাইতে যে পূজাতে অংশগ্রহণ করে শুধুমাত্র হিন্দুরা নয়, অংশগ্রহণ করে মুসলিমরাও। মুম্বাইয়ের সুপারস্টার সলমান খান, শাহরুখ খান এনাদেরকেও এই গণেশ পূজাতে অংশগ্রহণ করতে দেখা গেছে।
এখন কথা হলো, কি এমন আছে এই গণেশ পুজোতে যার জন্য হিন্দু-মুসলমান নির্বিশেষে প্রত্যেকে এই উৎসবে মেতে ওঠে? ভারতের অন্যান্য রাজ্য ছেড়ে মহারাষ্ট্র তথা মুম্বাইতে কেন এত ধুমধামের সহিত গণেশ পূজা অনুষ্ঠিত হয়? আমাদের পশ্চিমবঙ্গে বা সবথেকে বেশি গণেশ পুজো কোথায় করা হয়? এই সমস্ত প্রশ্নের উত্তর নিয়েই থাকছে আজকের পর্ব। গণেশ ভগবান শিব এবং দেবী পার্বতীর পুত্র। কৌশিকী অমাবস্যার পরে চতুর্থীতে যার জন্ম হয়েছিল। এই চতুর্থীতে তার জন্মদিনকে কেন্দ্র করে প্রধানত এই গণেশ উৎসব। এটি প্রধানত একটি হিন্দু উৎসব যা জাঁকজমক এবং উৎসাহের সহিত বিশেষভাবে পালিত হয়, বিশেষ করে মুম্বাইতে। অনেকটা ঠিক আমাদের পশ্চিমবঙ্গে দুর্গাপূজার মতন। তবে কথা হচ্ছে, ভারতবর্ষে এত জেলা, এত স্থান, এত শহর থাকতে মুম্বাইতে বা কেন এত জাঁকজমকের সহিত গণেশ পূজা অনুষ্ঠিত হয়? অন্যান্য রাজ্যে তেমনভাবে গণেশ পূজা হয় না কেন? দেখুন, গণেশ উৎসবের মূল উৎস প্রাচীন হিন্দু ঐতিহ্য, যেখানে বহু প্রাচীনকাল থেকেই গণেশকে দেবতা হিসাবে পূজা করা হচ্ছে। প্রধানত সুখ, সমৃদ্ধি, অর্থ এসবের প্রতীক হিসাবেই গণেশকে পূজা করা হয়। সেজন্য আপনারা এই বাংলার অনেকেরই দোকানে গণেশের মূর্তি, গণেশের ফটো পূজার জন্য প্রতিষ্ঠিত আকারে আপনারা দেখতে পারবেন। অর্থাৎ বলতে গেলে এই পূজার প্রচলন কিন্তু বহু প্রাচীনকাল থেকেই ঘরে ঘরে। তবে মুম্বাইতে এই পূজা করা হয় আড়ম্বরের সহিত, বৃহৎ আকারে এবং বহু জাঁকজমকের সাথে। গণেশের মূর্তি যেখানে বানানো হয় সেখান থেকে শুরু করে যতদিন পর্যন্ত গণেশের মূর্তি বিসর্জন না হচ্ছে ততদিন পর্যন্ত চলতে থাকে এই আড়ম্বরপূর্ণ উৎসব। কিন্তু কথা হচ্ছে, গণেশ পূজা যেখানে অন্যান্য স্থানে ঘরে ঘরে বা দোকানে অনুষ্ঠিত হয়, সেখানে মুম্বাইতে এত জাঁকজমকপূর্ণভাবে এই অনুষ্ঠানের সূচনা কে করলো? এই প্রশ্ন করলে সর্বাগ্রে যার নাম ভেসে আসে তিনি আর কেউ নয়, স্বয়ং বাল গঙ্গাধর তিলক। 19 শতকের শেষের দিকে একজন বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী এবং একজন সমাজ সংস্কারক। তিনি এই উৎসবকে ব্রিটিশ উপনিবেশিক শাসনের বিরুদ্ধে জনগণকে ঐক্যবদ্ধ করার এবং সামাজিক সংহতি প্রচারের জন্য একটা বিশেষ উপায় হিসাবে কল্পনা করেছিলেন। যেহেতু তিনি নিজেও ছিলেন মারাঠি, তো মহারাষ্ট্রে এই ডাক ব্যাপকভাবে জনপ্রিয় হয়। এরপরেই ব্যক্তিগত গণেশ চতুর্থীর উৎসব বিশাল জনসাধারণের অনুষ্ঠানে পরিণত হয়। গণেশের মূর্তি আনয়ন থেকে শুরু করে গণেশ বিসর্জন সবেতেই হয় বিরাট শোভাযাত্রা, বিরাট বিরাট ঢাকঢোল, অন্যান্য বাদ্যযন্ত্র এবং আরও যত রকম উৎসব করা সম্ভব সে সমস্ত কিছুর মাধ্যমে যেমন গণেশকে পূজার মণ্ডপে নিয়ে আসা হয়, ঠিক সেই একই রকমভাবে গণেশকে আবার বিসর্জনও করা হয়। মুম্বাইয়ের গণেশ বিসর্জন তো পুরো বিশ্বের সবথেকে বড় বিসর্জনের গ্যাদারিং। যে সময় পুরো মুম্বাই শহর একেবারে বিসর্জনের আনন্দে মেতে ওঠে, কিছু কিছু রাস্তা তো দুদিনের জন্য সম্পূর্ণরূপে বন্ধই করে দেওয়া হয়। অর্থাৎ 19 শতকের দিকে বাল গঙ্গাধর তিলক যে ঘরোয়া পুজোকে সবাইকে একসাথে মিলিত হওয়ার উৎসবে পরিণত করেছিলেন, তার ধারাবাহিকতা বজায় রেখে আজও কিন্তু মুম্বাইতে বিশেষ জাঁকজমকের সাথে গণেশ পূজা অনুষ্ঠিত হয় এবং দিনে দিনে তার আকার আরও বৃহৎ আকার হচ্ছে। প্রধানত হিন্দু উৎসব হলেও অন্যান্য ধর্মের লোকের উপস্থিতিও এখানে দেখতে পাওয়া যায়। প্রধানত বলিউডের কিং নামে পরিচিত শাহরুখ, সলমান এনাদেরকে এই গণেশ পুজো অর্থাৎ মুম্বাইয়ের গণেশ পুজোতে বহুবার দেখা গেছে। এর কারণ কি? দেখুন, আগেই বলেছি প্রধানত হিন্দু উৎসব হলেও বাল গঙ্গাধর তিলক এই পূজাকে নিয়ে গেছিলেন একটি অন্যান্য পর্যায়ে। এটিকে দেশকে স্বাধীন করার প্রথম পথ প্রদর্শক হিসেবে দেখেছিলেন। এখন মুম্বাইতে তো সে সময় শুধুমাত্র হিন্দু মানুষ থাকতো না, মুম্বাইতে সে সময় মুসলিমরা থাকতো, তারাও এটিকে সাদরে গ্রহণ করেছিল। এমনকি হিন্দু মুসলিম ছাড়া অন্যান্য যে সমস্ত কমিউনিটি ছিল তারাও। প্রধানত সেই ধারাবাহিকতা বজায় রেখেই এবং যে সমস্ত রাস্তা দিয়ে গণেশের মূর্তি আনয়ন থেকে শুরু করে বিভিন্ন শোভাযাত্রা অনুষ্ঠিত হয়ে থাকে, সেই সমস্ত রাস্তার আশেপাশেও যে সমস্ত মুসলিমরা বসবাস করে তারাও কিন্তু এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে, বা অংশগ্রহণ না করলেও তারা কিন্তু এই অনুষ্ঠান ভালোভাবেই উপভোগ করে। এখন যদি শাহরুখ আর সলমানের কথা বলা হয় তো পরিষ্কার ভাষায় বললে তারা কিন্তু শুধুমাত্র বলিউডের কিং নয়, তারা কিন্তু টিআরপিরও কিং। তো এত বড় একটা অনুষ্ঠান যেটা মুম্বাইতে অনুষ্ঠিত হচ্ছে, সেখানে যদি তারা উপস্থিত না থাকে তাহলে তাদের টিআরপি অনেকটাই কম পড়ে যাওয়ার ভয়তেই প্রধানত তাদের এই গণেশ উৎসবে অংশগ্রহণ করা। তাছাড়া আর কোনো কারণ নেই, কেননা মূর্তি পূজা তাদের মতে অপরাধ। এখন টিআরপি নিতে আসলে তাদের এই অপরাধবোধ কোথায় থাকে সেটা যদিও আমার জানা নাই। যাই হোক, আগেই জানিয়েছি বাল গঙ্গাধর তিলক মানুষজনদেরকে একত্রিত করার আগে এই গণেশ পুজো অনুষ্ঠিত হতো ঘরে ঘরে। তবে এখন অন্যান্য স্থানে ঘরে ঘরে এই গণেশ পূজা অনুষ্ঠিত হলেও মুম্বাইতে কিন্তু পাড়ায় মহল্লায় ক্লাবে ক্লাবে এই পূজা অনুষ্ঠিত হয় বিশেষ জাঁকজমকের সাথে। এক পক্ষ যেমন কোটি কোটি টাকা উড়িয়ে দেয়, তেমন অপর পক্ষ সেই কোটি কোটি টাকা ইনকাম করে নেয়। চলতে থাকে এক বিরাট আর্থিক লেনদেন। এতে এক পক্ষ যেমন আনন্দ উৎসবে মেতে ওঠে, তেমন অপর পক্ষের ব্যাংক ব্যালেন্স বাড়তে থাকে। এবং এই গণেশ উৎসবই প্রমাণ করে যে সত্যি সত্যি তিনি আর্থিক সমৃদ্ধির প্রতীক। এই মুহূর্তে দাঁড়িয়ে মুম্বাইতে প্রধানত পাড়া মহল্লায় গলির আনাচে কানাচে জাঁকজমকের সহিত প্রচুর পরিমাণে গণেশ উৎসব পালিত হয়। তবে তার মধ্যে বেশ কিছু ক্লাবের গণেশ বিশেষভাবে উল্লেখযোগ্য, যেমন লালবাগচা রাজা, গিরিবাউ চৌপাট্টি এবং আন্ধেরির লোকমান্য তিলক মন্দির। এই সমস্ত স্থানের গণেশের সাজসজ্জার জন্য পুরো মুম্বাই জুড়ে বিশেষভাবে খ্যাতি রয়েছে।
আমাদের বাংলাতে যেমন বিভিন্ন পূজাতে বিভিন্ন রকমের কম্পিটিশন হয়ে থাকে, তেমনভাবে মুম্বাইয়ের গণেশ পূজাতে উল্লেখযোগ্য এই মূর্তিগুলি বিশেষভাবে প্রথমের দিকে স্থান পায়। তবে আগেই বলেছি, মুম্বাইয়ের গণেশ পুজোর থেকে মুম্বাইয়ের গণেশ বিসর্জনের দিন সবথেকে বেশি জাঁকজমকপূর্ণ উৎসব পালিত হয়। আর এই দিন মুম্বাইতে একসাথে মিলিত হয় প্রায় 15 থেকে 20 লক্ষ মানুষ, যা ভারতের অন্যতম বিগেস্ট ফেস্টিভ্যাল পুরীর রথযাত্রার প্রায় সমান। গণেশ চতুর্থী থেকে শুরু করে গণেশ বিসর্জন টোটাল প্রায় 10 দিনের মতন এই উৎসব অনুষ্ঠান। প্রতি বছর ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে এই উৎসব শুরু হয় এবং শেষ হয় তা গিয়ে চতুর্দশী তিথিতে। এখন কথা হলো, বাঙালির প্রতিটি পূজার মন্ত্রে গণেশের নাম উল্লেখ থাকলেও গণেশের পূজা সেইভাবে জাঁকজমকপূর্ণভাবে আমাদের পশ্চিমবাংলায় কেন পালন করা হয় না? এর প্রধানত অনেকগুলি কারণ থাকতে পারে। প্রথম এবং প্রধান কারণ হলো দুর্গাপূজা। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, কারণ আর মাত্র মাসখানেকের অপেক্ষা, এরপরেই কিন্তু বাংলার বুকে অনুষ্ঠিত হবে বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গোৎসব, যেখানে মুম্বাইয়ের গণেশ পূজার মতন কোটি কোটি টাকা খরচা করা হয়। এমতো অবস্থায় গণেশ পূজা জাঁকজমকের সহিত পালন করে আবার দুর্গাপূজা জাঁকজমকপূর্ণ করতে গেলে সেক্ষেত্রে একটা মোটা টাকার প্রয়োজন আছে এবং প্রচুর সময়েরও প্রয়োজন। মুম্বাইতে প্রধানত এই গণেশ উৎসব বা গণেশ পূজা জাঁকজমকের সহিত পালন করা হলেও এরপরে কিন্তু যখন দুর্গাপূজা অর্থাৎ তাদের কথায় দশেরার সময় তারা কিন্তু সেই পূজা খুব একটা জাঁকজমকের সহিত পালন করে না এবং অল্প কিছু সংখ্যক দুর্গাপূজাই মুম্বাইতে অনুষ্ঠিত হয়। ঠিক সেই একই রকমভাবে আমাদের বাংলাতে গণেশ পূজা না হয়ে দুর্গাপূজাটাকেই জাঁকজমকের সহিত পালন করা হয়ে থাকে। অর্থাৎ একথা বলা যায়, মুম্বাই হোক বা কলকাতা, অর্থ এবং সময় বাঁচাতে যে কোনো একটা উৎসব আড়ম্বরের সহিত পালন। তবে এমনটা নয় যে আমাদের বাংলাতে কোথাও জাঁকজমকের সাথে গণেশ পূজা অনুষ্ঠিত হয় না। কলকাতা থেকে অনতি দূরেই কাকিনাড়ার গণেশ উৎসবও পশ্চিমবাংলার মধ্যে দেখার মতো গণেশ উৎসব, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আজকের মতো ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। গণেশ পূজা নিয়ে মানুষের মনে জেগে থাকা বিভিন্ন প্রশ্নের উত্তর আমি এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করেছি। কেমন লেগেছে ভিডিওটা কমেন্ট করে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। ভালো লাগলে ভিডিওতে লাইক এবং অন্যান্যদের মধ্যে ভিডিওটা শেয়ারও করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় ভারত।